ইংল্যান্ড তারা যে আজ খাদের কিনারা থেকে, একদম ঠিক খাদের কিনারা থেকে ফিরে আসলো এবং জয়লাভ করলো, এটা কি একটা সংকেত দেয় না যে তাদের জন্য আসলে কি হতে চলেছিল আজকের ম্যাচটায়? এভাবেই যদি বলি, ঠিক 28 মিনিটের সময় গোল খেয়ে গ্যারেথ সাউথগেটের শিষ্যরা আসলে ম্যাচ থেকে পিছিয়ে যায়। এরপর আর ইংল্যান্ডের খেলা দেখে মনে হয়নি যে তারা আসলে ম্যাচে ফিরতে চায়। তারা তাদের যে খেলার স্টাইল, আসলে কি বলবো, যে বোরিং খেলার স্টাইল, সেটা ধরে রেখে শেষ পর্যন্ত চেষ্টা করে যাচ্ছে, করে যাচ্ছে। এই চেষ্টার মধ্যে অন্ততপক্ষে সমর্থকদের কাছে মনে হয়নি যে তারা আসলে সেই পরিমাণ চেষ্টা করছে যে যাতে একটা গোল শোধ হয় বা একটা লিড নেওয়া যায়। কিন্তু ঘুরে ফিরে সে একই কথা, নাম্বার 10, প্রত্যেকটা দলেই তো নাম্বার 10 থাকে, ইংল্যান্ডেও নাম্বার 10 জুড বেলিংহাম, দুর্দান্ত অসামান্য কৃতিত্ব। এটা অসামান্য কৃতিত্ব কি জন্য বলছি, তার যে বাইসাইকেল কিকটা এবং গোলটা 90 মিনিটের পরে যে 6 মিনিট অতিরিক্ত টাইম পায়, 94 মিনিট যাওয়ার পরে, অর্থাৎ ওই 6 মিনিটের মধ্যে 4 মিনিট যাওয়ার পরে তিনি যে একটা সুযোগ পান, সেই সুযোগটা কাজে লাগে। হ্যাঁ, তার আগে একটা বল সাইড বারে লেগেছিল, দূর থেকে শট, আমরা কথাই বলছিলাম আসলে যে দূর থেকে শট নেয় না কেন, দূর থেকে শট নেয় না কেন, ঠিক সেই মুহূর্তে আসলে দূর থেকে একটা শট নিয়েছিল, হয়তো বা সেকেন্ড হাফ ওই একটাই দূর থেকে শট নিয়েছিল, তারা সাইড বারে লেগেছিল। কিন্তু এই চেষ্টাগুলো যদি আগে করতো তাহলে কি গোল আর আগে শোধ হতে পারতো না। সেটা যাই হোক, জুড বেলিংহামের কথা বলছিলাম। বেলিংহাম আসলে লিগে খেলেন কোথায়, এটাও একটা দেখার বিষয়। রিয়াল মাদ্রিদে, আর রিয়াল মাদ্রিদ মানেই তো শেষ ফিনিশিং এ ফিরে আসা, the comeback king. সেখান থেকেই কিন্তু জুড বেলিংহামের পথ চলা, তিনি ইংল্যান্ড দলে কামব্যাক করে দেখালেন। শুধু এটাই বলবো না, সাথে বলবো যে একটা দিন আগে যে তার জন্মদিন গেল, সেই জন্মদিনের আসলে উপহারই দিলেন ইংল্যান্ডের সমর্থকদের। ম্যাচে ফিরল ইংল্যান্ড, মূল খেলা শেষে 1-1 গোলে ড্র। সেখান থেকে পরবর্তী 30 মিনিটে, এবং এটা বলাই বাহুল্য যে পরবর্তী 30 মিনিটে আসলে ইংল্যান্ডেরই জেতার কথা ছিল বা আরো বেশি ব্যবধানে হয়তো বা তারা জিততে পারত। এইটার দুইটা কারণ আমি বলতে পারি। একটা হচ্ছে ইংল্যান্ডের খেলার ধরন বা গোল দেওয়ার ইচ্ছাটা যদি আরেকটু বেশি থাকতো তাহলে হয়তো বা আরো ব্যবধান বাড়াইতে পারতো। আর দ্বিতীয় যে কারণটা আমি বলবো সেটা হচ্ছে পুরো স্লোভাকিয়ার টিমটাই। স্লোভাকিয়ার টিমটাই আমি কি জন্য বলছি, তাদের কোচ প্রথম মানে খেলার যে নির্দিষ্ট টাইম, সেই টাইমের মধ্যে ওই একটা গোলকে ডিফেন্ড করার জন্য তাদের স্ট্রাইকার বেশিরভাগ সবাইকেই সাব করে ফেলে, আর সাবস্টিটিউট প্লেয়ার যারাই নামে তারা বেশিরভাগই মিডফিল্ডার এবং ডিফেন্ডার। তো সেইখানটায় তারা যে পরবর্তী 30 মিনিট অ্যাটাক করে খেলবে বা তাদের যে গোল করতে হবে, সেই জায়গাটায় কিন্তু ল্যাকিংস, অল্প বলবো না, প্রায় পুরোটাই ল্যাকিংস। তো সেইখানটায় আসলে স্লোভাকিয়ার আর কিছু করার থাকে বলে মনে হয় না। ইংল্যান্ডের হ্যারি কেন অসাধারণ একটা গোল দিয়েছেন হেডের মাধ্যমে, তার আসলে একটা গোল প্রাপ্যই ছিল, তিনি অনেকক্ষণই চেষ্টা করতেছিলেন, কিন্তু শেষ মুহূর্তে আসলে সেটা সম্ভব হয়। 2-1 গোলের ব্যবধানে ইংল্যান্ডের জয়। কিন্তু এই জয়তেই কি আসলে ইংল্যান্ডের শান্তি, এই জয়তেই কি সাউথগেটের মনে শান্তি? তিনি আসলে কিভাবে কোন প্লেয়ারকে কোথায় খেলাতে চান আসলে তার ভাবখাতা দেখলে কি বোঝা যায়? আমার কাছে তো মনে হয় না যে সব সমর্থক বুঝতে পারে। তিনি যে প্লেয়ার পেয়েছেন জাতীয় দলে, তার যে পুরো একটা স্কোয়াড, এই স্কোয়াডকে যদি ঠিক মতো কাজে লাগানো যায়, যে কোনো সময় একটা ট্রফি বের করে নিয়ে আসা যায়। সেখানে উনি প্রথম রাউন্ড থেকে সেকেন্ড রাউন্ডে যেতে হিমশিম খান, সেকেন্ড রাউন্ড থেকে বাদ পড়ার চান্স চলে আসে এবং শেষ মুহূর্তে হয়তো বা কোনো একভাবে তারা টিকে থাকে। এখন দেখা যাক টিকতে টিকতে তারা শেষ পর্যন্ত ট্রফিটা নিতে পারে কিনা, নাকি এবারও বলতে বলতে থেমে যাবে যে it's coming home, it's coming home, এবং তারপর আর সেটা কোনো সময় হোমে আসে না। ধন্যবাদ সবাইকে, আইকন স্পোর্টসের সঙ্গেই থাকুন।